একটা যুবক ছেলে আইসা আসরের নামাজের সময় নামাজ পড়ে আমি মাদ্রাসার বাউন্ডারির পাশে বসে আছি। মোলাকাত করলো, আমার এক বন্ধু নিয়ে আসলো, বলে, হুজুর, এই যুবক আপনার পাগল। বলে, হুজুর, আমি 16টা বছর ঢাকার বারান্দায় বারান্দায় কাজ করছি আর ঘুমাইছি, কত কষ্ট করেছি। আল্লাহ তাআলা যেই দ্বীনের পথে আনছে, আমি আপনাকে দেখার বড় পাগল। 2000 সাল থেকে আল্লাহ আমাকে হেদায়েতের পথে আনছে বয়ানের মাধ্যমে। আমি 40 লাখ টাকা দিয়ে একটা মসজিদ বানাইছি, আপনি জুমা পড়ায় একটু আমার উদ্বোধন করে দিবেন। কথায় কথায় বলে, হুজুর, এই বাউন্ডারি কিসের? আমি বললাম, এটা একটা মাদ্রাসা হচ্ছে। এত কম জায়গা কেন? আমি বললাম, পুরাটাই ছিল, টাকা নাই। আল্লাহর বান্দা বলে, হুজুর, জায়গা লাগে 3 কাঠা নিয়ে নেন, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহর কাছে তখন শুকর আদায় করলাম, রে মালিক। একটা যুবক ছেলে আইসা আসরের নামাজের সময় নামাজ পড়ে আমি মাদ্রাসার বাউন্ডারির পাশে বসে আছি। মোলাকাত করলো, আমার এক বন্ধু নিয়ে আসলো, বলে, হুজুর, এই যুবক আপনার পাগল। বলে, হুজুর, আমি 16টা বছর ঢাকার বারান্দায় বারান্দায় কাজ করছি আর ঘুমাইছি, কত কষ্ট করেছি। আল্লাহ তাআলা যেই দ্বীনের পথে আনছে, আমি আপনাকে দেখার বড় পাগল। 2000 সাল থেকে আল্লাহ আমাকে হেদায়েতের পথে আনছে বয়ানের মাধ্যমে। আমি 40 লাখ টাকা দিয়ে একটা মসজিদ বানাইছি, আপনি জুমা পড়ায় একটু আমার উদ্বোধন করে দিবেন। কথায় কথায় বলে, হুজুর, এই বাউন্ডারি কিসের? আমি বললাম, এটা একটা মাদ্রাসা হচ্ছে। এত কম জায়গা কেন? আমি বললাম, পুরাটাই ছিল, টাকা নাই। আল্লাহর বান্দা বলে, হুজুর, জায়গা লাগে 3 কাঠা নিয়ে নেন, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহর কাছে তখন শুকর আদায় করলাম, রে মালিক।